আসসালামু আলাইকুম বারাকাতুহু আলহামদুলিল্লাহ ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন আজকের আলোচনা ফ্রেন্ডলি ফায়ারে লন্ডবন্ড বাতিলের জম নামক জনৈক ইতর আমাদের উপরে প্রায় প্রতিদিনই হামলা হয় বিভিন্নভাবে হুমকিও আসে গতকাল হুমকিও এসেছিল আমাকে খতম করে ফেলা হবে আর আরেকজন ইতরের প্রকাশ হয়েছে আমাদের আমার আইডিতে বিভিন্ন ধরনের কমেন্টের মাধ্যমে তাজ্জুব হয়েছে যে এরা এদের জন্মটা আসলে কোন জায়গায় এত ইতর হতে পারে মানুষ আবার পরিচয় শুননি এত ইতর হতে পারে মানুষ আজকে আপনাদেরকে সামান্য দেখাবো কিন্তু ফ্রেন্ডলি ফায়ার হয়ে গিয়েছে আসুন আমরা শুরু করি এই দেখুন বাতিলের জম আইনুল হুদা এতেও তার অনুস অনুসারী সবগুলা মুনাফিক তাদের জন্মের মাঝে দুষ তাদের মা এরপরে আর পড়া যায় না কারণ হলো কোনো সভ্য পরিবারে জন্ম নিয়েছি সভ্য সমাজে বড় হয়েছি সভ্য মাদ্রাসায় পড়াশোনা করেছি সভ্য উচ্ছাদ শাহেকদের কাছ থেকে শিখেছি এই কারণে আর সভ্য মানুষের মধ্যে বসবাস করে আর পড়তে পারে না আপনারা পড়ে নিতে পারেন যে জিনিস এরা কোন টাইপের শুননি তারা ফ্রেন্ডলি ফায়ার আপনারা নিচের ছবি দেখতে পারেন গতকালকে এই বাতেলের জম উনি বিভিন্ন জনের পোস্টে এবং এখানে ছবি পরিবর্তন করে করে কোনো কোনো সময় আমার ছবিও ছিল অন্যান্য আরও গোলাম গ্রামের ছবি ছিল এখানে দিয়ে এরপরে ফের আউন নাম্বার ওয়ান টু থ্রি মতো ছিল তো এর মধ্যে এই এটা এডিটেড এই একটা হলো আমার আইডিতেই এটা উনি প্রথম দেখেন কার ইজ্জত বেশি এক নম্বর কুকুর দুই নম্বর কাফের উপরে ছবি যেটা এটা উনি কিন্তু ওনাদেরই কেউ ওনার নাম ফরমান আলী রেজবিক ইন্ডিয়াতে ওনার বাড়ি উনি আমার পক্ষের না আমাদের পক্ষের নাউনি তাদেরই নামের শেষও রেসবি আছে আমরা যখন ইরাকে যখন যুদ্ধ চলে তখন একটা শব্দ শিখেছিলাম নির ফ্রেন্ডলি ফায়ার অর্থাৎ আমেরিকান বিমান থেকে যখন বোমা ফেলা হয় তখন এটা মাঝে মধ্যে তাদের নিজেদেরকে আঘাত করত। তখন তারা বলতো এটা নিরান সদি ফ্রেন্ডলি ফায়ার তো এখানে ফ্রেন্ডলি ফায়ার হয়েছে এই লোকুনি আসুন আমরা আরও কিছু দেখি বাতিলের জম সুনাকান্দা ফুরফুরা জৈনপুরি ফুলতলি আড়াবাড়ি সারসিনা এরা সবাই বন্ড ও হাবিদের দালাল জিদের অনুসারী এরপরে আবার দেখেন বাতিলের জম শিয়া আপনারা দেখতে পারেন এখানে শিয়া ওয়াহাবি জামাতি কাদিয়ানি লামাজি আলহাদিসেরা সবাই যেমন কাফের তেমনি আইনুল হুদাও কাফের তো এই হচ্ছে ওনার পরিচয় আশা করি আর জানতে কারো অসুবিধা হওয়ার কথা না আজকে সবাই খাল করে শুনবেন কিছু কথা ওনার পরিচয় জানার জন্য আর দূর যেতে হয় না আমরা এই দেখি আমি যে বলেছিলাম ফ্রেন্ডলি ফায়ার এই দেখুন ডান পাশে দেখুন ফরমান আলী ইসলামের নামে বিজনেস করেন আল্লামা আইনুল হুদা সাহেব ওনার আরও আছে ওনার আরও আছে আমার সাথে ওনার পরিচয় আছে তো এটা ওনার মন্তব্য উনি আমার বিরুদ্ধে এই কারণে আমার সমস্যা নাই একজন মানুষ আমার বিরোধী থাকতেই পারে তারপরও তার সাথে আমার সম্পর্ক থাকতে পারে তো উনি এই কথা বলেছেন আমি যা বলতে চাই ফ্রেন্ডলি ফায়ার হল এই ছবিটা এখানে বসাইয়া মানে বিভিন্ন জনের ছবি ছবি বসাচ্ছিল এই বাতেলের জম নামক বন্ড ইতর তখন এক সময় তাদের জন্য ছবি বসিয়ে দিয়েছে ফার আলী রেজবি ইসলামের নামে আরও দেখেন এখানে দেখতে পারেন আমাদের কোন একটা আলোচনার কমেন্টে দেখতে পারেন এখানে আছেন আব্বাসীকে বলেন ইসলামের নামে পারেন উনি কোন লাইনের মানুষ আমরা দুঃখিত বাতিলের জম জনাবি তোর সাহেব আমরা দুঃখিত আসলে ফ্রেন্ডলি ফায়ার হয়ে গিয়েছে হয়তো আপনার মনে কিন্তু আসল বিষয়টা এই কারণেই আজকের এই আলোচনা যাতে করে মানুষ বুঝতে পারে আপনারা কি জিনিস এদেরকে কেন হাইলাইট করি একটা প্রশ্ন হতে পারে যে এদেরকে কেন হাইলাইট করি এরা তো মানে সামান্য মামলি মানুষ কেন হাইলাইট করা হয় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াক আমার মা বাবার দোয়া আমার মুর্শিদের দোয়া এই পর্যন্ত বহু ইতরকে আমি মানুষ বানিয়েছি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত বহু ইতর্কে বিভিন্ন লাইনের বহু ইতরকে সালাফি লাইনের খালাফি লাইনের বহু ইতরকে আমি মানুষ বানিয়েছি আলহামদুলিল্লাহ আমি সেগুলি যারা ভুল স্বীকার করে আমার কাছে ক্ষমাচ্ছে আমি সেগুলি দেখাতে চাই না বহু মানুষ সংযত হয়েছেন বহু মানুষ আলহামদুলিল্লাহ সংযত হয়েছেন সালাফিদের ইতরামের জবাবেক আমাদের কিছু মানুষ মাঝে মধ্যে তাদের মতো করে জবাব দিতেন আমি তাদেরকে দেখিয়ে দিয়েছি ইতরামি না করেও গালি না দিয়েও কলিজায় আঘাত করা যায় আমি ভালো করে দেখিয়ে দিয়েছি ইদরামি না করেও গালি না দিয়েও কলিজায় আঘাত করা যায় আর আমি সবাইকে বলি আল্লাহ রসুল সাল আলহি আলহি ওসালাম পুরস্কার বলেছেন সিবাবুল মুমিনি ফুসুকুন কুফর কোনো মুমিনকে গালি দেওয়া ফাঁসেকে তাকে হত্যা করাক কুফুরি সুতরাং এই এই যারা এই বাতিলের জমনামক ইতর যারা আছে দেখবেন এরাও একসময় সংযত হবে আমরা দোয়া করি আল্লাহ রাবুল আলমী তাদেরকে সংযত করে দিন তাদের ভণ্ডামিটা বাদ দিলে বেটা বাদ দিলে তাদের সাথে আমাদের এমন কোনো বিরোধ নেই তারা আমাদের ভাই কিন্তু ভণ্ডামি সহ্য করা যায় না পাইকারি তাক ফির বরদাস্ত করা যায় না আল্লাহ এবং রসউুলের নামে মিথ্যা কাহিনী বানোয়াট ওয়াজ মেনে নেওয়া যায় না মাজার পীর ভিত্তিক নাফরমানি মানা যায় না আপনি আমাকে গালি দিলেন না হয় কাফির বললেন আমি এরপরও আমি নীরব থাকতে পারবো আপনার সাথে একজন আপনি একজন মুসলমান হিসাবে এই সম্পর্ক রাখতে পারবো কিন্তু আমি চলবে না খেয়ানো চলবে না মাজার পীরের নামে কোনো নাফরমানি চলবে না আসুন এই ভদ্রলোক আমি বুঝতে পেরেছি যে হঠাৎ করে এত অ্যাগ্রেসিভ হওয়ার কারণটা কী ছিল আমি বুঝতে পেরেছি আসুন এই ভদ্রলোক ওনার নামের হবে রেসবি আসুন উনি উনি এই বক্তব্য আপনার আগেও শুনেছেন সোনাকান্দার বীর সাহেব সম্পর্কে হুতবা সম্পর্কে উনি কী বলেছিলেন আসুন সেই কথাটা আবার শুনি

আলহামদুলিল্লাহ কাগেছে আলহামদুলিল্লাহ কেন আসে শয়তান কুদর শুরু করতে পারে কাছলো কুদর শুরু নবীজি বলছে বুখারী হাদিস শুরু পারে

শয়তান নাকি আল্লাহর সুরত ধরতে পারে তাইলে তার বিশ্বাসে আল্লাহর সুরত আছে আর সোনাকান্দার পীর সাহ খুতবায় মাহমুদিয়া সাতান্ন পৃষ্ঠাতে একটা হাদিস উল্লেখ করেছেন এই হাদিস উল্লেখ করার কারণে তিনি কাফির তাকে যারা মুসলমান মনে করবে তারা কাফির সন্তান জারজ বহু তালাক আমি বলতেছি মুতাবাকিল আলাল্লাহ মমিনাম বিল্লাহ জেনে শুনে বুঝে শুনে আমি বলতেছি এই লোকটা কাফির একটা সহি হাদিস বুখারি মুসলিমের শহীদ হাদিস উল্লেখ করার কারণে যে কাউকে কাফির বলতে পারে তাকে যারা মুমিন মানবেন মুসলমান মানবেন তাদেরকেও কাফির বলতে পারে এই লোক এই বন্ডরেজ এসবি কাফির তাকে যারা মুসলমান মনে করবে তারাও কাফির তাকে মুসলমান মনে করে যারা ওয়াজে দাওয়াত দিবে তারাও কাফির তাকে মুসলমান মনে করে তার পিছনে যারা নামাজ পড়বে তারাও কাফির তার সন্তানদের যারা জন্ম নেবে সবাই জারজ তার বউ তালাক মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করা হারাম প্রিয় দর্শক শ্রোতা আমরা আগেও আল এই এই এগুলো দেখিয়েছি দেখুন একশো সাতান্ন পৃষ্ঠা আপনাদের সামনে আছে এই লুক্স পৃষ্ঠার নাম যে পর্যন্ত যেহেতু বলেছে তাইলে জেনে শুনে সে বলছে এখানে হাদিসটা আছে হাদিস উল্লেখ করার পরে তারা বলেছেন বাবা শাহী খান بخاري مسلم برونا كوريتسن اختبر برن وعن المغيرة وبرتك وعن المغيرة قال قام النبي صلى الله عليه وسلم حتى تورمت قدماه فقيل له لما تصنع هذا وقد غفر لك ما تقدم من ذنبك وما تأخر قال أفلا أكون عبدا شكورا رواه الشيخان هم رأوا كتاب ديكبو ايك تحديث اي সে কাফের তাকে যারা মুসলমান মনে করবে তারাও কাফের বাংলাদেশের গুণ আলিম যদি আমার সাথে দ্বিমত পোষণ করতে চান যোগাযোগ করতে পারেন আমি রসুলের পক্ষে কোনো ভন্ডের পক্ষে নই এটা বিশুদ্ধ হাদিস উল্লেখ করার কারণে যদি সোনাকান্দার বিশব কাফির হন তাহলে এই লোকটার ফতোয়া কত দূর যায় তিনি তো উল্লেখ করেছেন মাত্র ওনার খুতবাতে এই হাদিস হাদিসের কিতাব সমূহে আছে এই হাদিস যারা বর্ণনা করেছেন তাদের ব্যাপার মা আদাল্লাহ মা আদ এই হাদিসের কারণে বহু ইমাম সাহাবা এ এবং আল্লাহ রসুল সল্লাল্লাহ আলাইহি ও আলিহি ওয়াসাল্লাম পর্যন্ত ধরে যে হাদিসের কারণে যদি কাফির হতে আল্লাহ রসুলের উপরে ফটোয়া পড়ে মা আদাল্লা সুতরাং বাংলাদেশের মানুষ হুশিয়ার এলুক কাফির তাকে মুসলমান মনে করে যদি দাওয়াত দেন তার সাথে সম্পর্ক রাখেন তার পিছনে নামাজ পড়েন আত্মীয়তা করেন যেই করবে সে কাফির হবে عشان امرأة صحيح البخاري كتاب التفسير حديث نمره 48 37 ايش شيخنا عائشه رضي الله تعالى عنها تكي ان نبي الله صلى الله عليه وسلم كان يقوم من الليل حتى تتفطر قدماه فقالت عائشه لما تصنع هذا يا رسول الله وقد غفر الله لك ما تقدم من ذنبك وما تاخر قال افلا احب ان اكون عبدا شكورا

ফুটবাহ মাহমুদিয়াতে আছে মুগিরা থেকে আছে ওই হাদিস্টা ওখানে আছে হাদিস্টা সাহে। দুইবার আছে হাদিস্টা এখানে ইলেভেন সেভেন্টি ফোর আর ইলেভেন সেভেন্টি ফাইভ مشاهدة المصابيح باب التحريض على قيام الليل الفصل الأول حدثنا من برشوبيش و تيك اكزيكلي جبابي خطبة محمودية تيات المغيرة قال قام النبي صلى الله عليه وسلم حتى تورمت قدماه فقيل له لماذا تصنع هذا وقد غفر لك ما تقدم من ذنبك وما تأخر قال أفلا أكون عبدا شكورا এখন ফতোয়া লাগাও না কেন যদি তোমাদের ফতোয়ার এত ইজুর আসুন আমরা দেখি এটা আমরা আগে একবার দেখিয়েছি কিন্তু আমরা খুব একটা হাইলাইট করতে চাইনি আমরা যে উসুলের উপরে চলি সেই উসুলের ভিত্তিতে বাট আমরা দেখিয়েছি এর আগেও কানজুল ইমান নূর তফসির নুরুল ইরফান হাকিম উলম্মদ আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলিহনার লেখা তফসির নুরুল ইরফান তফসির নুরুল ইরফান এখানে লেখা আছে এ থেকে বোঝা গেল যে সম্মানিত নবীগণের সামান্য ভুল ত্রুটি হয়ে যায় এটা কোরআন আয়াতের অনুবাদ নয় এটা কোনো হাদিসের অনুবাদ নয় লাগাও না কেন ফতোয়া এখন কেউ কেউ বলেছিলেন আমাকে মেসেজও দিয়েছিলেন ওই মেসেজ আমরা আজকে দেখাবো বহুদিন পরে যে আসলে এটা মুফতি আহমদ ইয়ার খান সাহেব বলেননি তারা মিথ্যক ওরা আসল কিতাব দেখেনি আসলে এই দেখুন আসল কিতাব তফসির নুরুল ইরফান এখানের মধ্যে উর্দুতে লেখা আছে উসে মালুম হুয়া কে আম্বিয়ায়ে কেরাম কো ভুল চুক হো হ্যায় সুতরাং এই পর্যন্ত এই খুতবা মাহমুদিয়াতে যেভাবে হাদিস উল্লেখ করা হয়েছে এইভাবে হাদিস উল্লেখ করার কারণে যত ফতোয়া দেওয়া হয়েছে সব ফতোয়া মেহরবানি করে আপনারা রিটার্ন করুন সেদিকে সাপ্লাই করুন দৃষ্টি আকর্ষণ সঈদ মৌলানা আব্দুল কাইম হুসাইনি সাহেব হাফিজাহুল্লাহ যাকে বলা হয় সোনাম গজের সিংহ পুরুষ ওনাকে সম্মান করে দেখা হয়নি এখনো আমি জানি উনি সুন্নিয়তের জন্যে যথেষ্ট খেতমত করেন একটা বড় মন আছে এবং তিনি বহু চেষ্টাও করেছেন আমি যতটুকু জানি সুন্নিদেরকে করার জন্যে এই জন্য তিনি প্রশংসা পাওয়ার যোগ্য এবং বাংলাদেশে বর্তমানে সুন্নি ঐক্য পরিষদ এই ধরনের নামে যে চারটা পরিষদ আছে আমার যতটুকু জানা সর্বপ্রথম উনারটা সন্নি সংগ্রাম ঐক্য পরিষদ তিনি আমাকে একটা মেসেজ দিয়েছিলেন এই দেখি এই মেসেজটা ছিল জানুয়ারি মাসের ছয় তারিখ টু থাউজেন্ড এইটিন গত বছরের জানুয়ারি মাসের ছয় তারিখ তিনি মেসেজটা আমাকে দিয়েছিলেন এখানে তারিখ দেওয়া আছে দেখতে পারেন তারিখ দেওয়া আছে মাস আগে লেখা হয় জানুয়ারি দিয়েছিলেন আমাদের সকাল দশটা চোদ্দ মিনিটে সাবধান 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 ইসলামী ফ্রন্ট ওহাবি শফি শিয়া কাদিয়ানি নাস্তিক জুট সম্প্রদায় মানে ইসলামিক ফ্রন্ট বা ইসলামী ফ্রন্ট আল্লাহ আলম কোনটা একটা হবে ওহাবি শিয়া কাদিয়ানি নাস্তিক বুজুট সম্প্রদায় এটা নাকি ইসলামী ফ্রন্ট ওকে ইসলামী হোক আর ইসলামী হোক আল্লাহ সেটা জানি না এর চেয়ারম্যান আব্দুল মান্নান সাহেব মহান আল্লাহর সম্মানিত মাসুম নবী রসুলদের প্রতি জঘন্য কুফরি মন্তব্য করেছেন যা বাতেল ফেরকাদের রাখিদার অন্তর্ভুক্ত এসেটি দেখুন নিচে তার প্রমাণ পেশ করা হলো সুতরাং এ ধরনের বাতেল মৌলবী এবং খারিজি দলমত হতে নিজেদের ইমান আকিদাকে হেফাজত রাখুন ও সত্যের পথে চির অটুট থাকুন আমি এশীয় কুর ইসলামীন ইসলামিক এখানে তফাত আছে মি আর মিকার মধ্যে তফাত আছে এর চেয়ারম্যান আব্দুল মান্নান সাহেব সম্ভবত যেটার महासचिव আব্দুল মতিন সাহেব ওইটাই সম্ভবত বিশেষ достоব মন্তবটি তার নিজের মূল তাফসীরকারক মুফতি ইয়ারখান নইম রহমাতুল্লাহ আলাইহি এই মন্তবটি করেননি এখানে আবার পুরস্কার দেওয়া হয়েছে বিশেষ দ্রষ্টব্য মন্তব্যটি তার নিজের মূল তাফসির কারক মুফতি আর খান নয় রহমতুল্লাহ আলহী মন্তব্যটি করেননি পৃষ্ঠা নম্বর সেভেন নাইনটি এইট টিকা ওয়ান সিক্সটি থ্রি পৃষ্ঠাও তিনি এখানে দিয়েছিলেন সর্বশেষ আমার সাথে উনি আমাকে মেসেজ দিয়েছেন মার্চ সেভেন টু থাউজেন্ড তিনি একটা এই একটা পেজ পাঠিয়েছেন এটা নতুন মনে হয় ওনাদের চ্যানেল সুন্নি টিউব বিডি এটা লাইক করার জন্যে আমি করেছি আলহামদুলিল্লাহ সঈদ আব্দুল কাইম হুসাইন সাহেব সম্মানের সাথে আপনি যে তথ্য আমাকে দিয়েছিলেন সেটা সঠিক নয় মূল কিতাবে মুফতি আহমেদ ইয়ার খানি সাহেব এই কথা বলেছেন আপনাদের ফতোয়ার অপেক্ষায় জাতি এখন জাতি এখন আপনাদের ফতোয়ার অপেক্ষায় আপনাদের সাহস দেখার অপেক্ষায় বন্ধুদেরকে বলি ভণ্ডামি বন্ধ করুন পাইকারি তাকফির বন্ধ করুন তাকফির করার জন্য তাবিল তালাশ করবেন না আহলো সুন্নাত ওয়াল জামাতের সঠিক মত ও পথে ফিরে আস ফিরে আসুন সুন্নি সারা বিশ্বেই আছেন সকলের সাথে মিল রেখে চলুন আকিদার কিতাবে যা আকিদা হিসাবে উল্লেখ করা হয়নি তা আকিদা বানাবেন না পীরের পক্ষে থাকতে গিয়ে আল্লাহ ও তার রসুলের বিপক্ষে যাবেন না বা নোয়াট ওয়াজ বন্ধ করুন মাজার কেন্দ্রিক নাফরমানি বন্ধে গিয়ে আসুন ইতরামি বন্ধ করুন কোনো দিবেন না প্রশ্রয় যে দলেরই হোক আস আজম থেকে আলাদা না হয়ে আসুন জামানার ফিতনা মোকাবেলায় সারা বিশ্বের সুন্নিদের সাথে মিল রেখে একই সুরে কথা বলি প্রিয় দর্শক শ্রোতা আমরা আজকে শেষ করব আপনাদের সময় নিয়েছি আমি যে কথাটা বারবার বলেছি আমি বিশেষ কোনো পন্থী নই আমি হকপন্থী আমি বিশেষ নই আমি হকপন্থী যদি সম্মানের কেউ হন সম্মান বজায় রেখেই আমি হক কথাটা বলতে শিখেছি আমার পির মসজিদ থেকে শিখেছি আমার বাবা থেকে শিখেছি আমার ভাইদের থেকে শিখেছি হক কথা বলতে শিখেছি সাহসের সাথে সম্মানের সম্মান বজায় রেখেই আপনারা কে আমাকে দোয়া দিলেন কে দিলেন সেই অপেক্ষায় আমি তাকি না কোন দিক থেকে কোনো সে অপেক্ষায় আসে না বরং আমার ভালো লাগে যখন এটা বুঝি যে আমাকে নেকি দিচ্ছে তবে এদের ইতরামি বন্ধ হওয়া উচিত কারণ হলো কি আমি আমার লাভ যদি দেখি সাপ তো আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ কিন্তু মানুষের কাছে সুনিয়ত একটা ইতরাম নাম হয়ে দাঁড়াবে একটা ইতরাম পরিচয় বহন করবে সুনিয়ত এদের কারণে এই কারণে এদেরকে মানুষ বানানো উচিত এদের মধ্যে যে পাশবিকতা আছে পশুর যেই আছে এগুলাকে গোসা মাজা করে এদেরকে মানুষ বানানো উচিত মানুষের মতো কথা বলা শেখানো উচিত এদেরকে সভ্যতা শেখানো উচিত যে মানুষ পশু নয় মানুষ সভ্য প্রাণী এদেরকে সভ্যতা উচিত এমন বাসা ব্যবহার করে যে বাসা খুব খারাপ জায়গার জায়গায় জন্ম আপনাদেরকে আমি দেখিয়েছি প্রয়োজনে আবার দেখে নেবেন এরা কারা এরাই ওই আল্লাহ আল্লাহর আলমিন আমার মত পর্যন্ত এই ভণ্ডদের বিরুদ্ধে এই ভন্ডামির বিরুদ্ধে ইসলামের নামে কোরআন হাদিসের খায়ানতের বিরুদ্ধে জালিয়াতের বিরুদ্ধে কথা বলার যত সময় জবান কোলা থাকে যত সময় জবানে শক্তি আছে আল্লাহ রাহ আলমিন হকের বউকে কথা বলার তৌফিক দিন কোন পদ জন্যে কারো সুনাম তারিফের জন্য অপেক্ষা করে না যারাই পদপদবীর জন্যে নিজের ব্যক্তিত্বকে বেহায়ার মতো বিকে দেয় যারা পদপদবীর জন্যে কোনো সম্মান পাওয়ার জন্য স্লোগান পাওয়ার জন্যে যারা নিজের ইমানকে আমলকে নিজের আখলাকে বহুদিনের সম্মান সম্মানকে যারা বিক্রি করে এদের মতো বোকা কোনো মানুষ হতেই পারে না কোনো পদ পদ নিরপেক্ষায় নয় দয়া করবেন আল্লাহ রাবুল্লাহ আলমিন দয়া নজর করবেন আল্লাহ রসুল সাল আলহ আলি আসালামে এসাই আছে যেদিন বিদায় হয়ে যাব। যদি আপনাদের দোয়া পাই তাহলে নিজেকে ধন্য মনে করবো আল্লাহ রাবুল্লাহ আলমিন ابنا دركن نلابو دراكن شاندي دراكن امين والسلام عليكم ورحمه الله وبركاته